হাততালি হোক, হাততালি হোক।
ম্যানেজারবাবু কি বলছেন?
ম্যানেজারবাবু।
শুভ জন্মদিনে জন্ম।
ঠিক আছে।
তাছাড়া আমাদের ইয়ে আছে ওইটা। না, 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 এগুলো অল্প অল্প ক্যাম্প করতে বলেছে মোবাইল মারফত, ঠিক আছে? ওই জন্য ওষুধপাতি দিয়ে পাঠাচ্ছে। এম স্বাস্থ্য ক্যাম্প হবে, ওই জন্য ওষুধপাতি দিয়ে পাঠাচ্ছে।
ডাক্তার?
ওই মোবাইলে
এটা টেলিমেডিসিন।
আচ্ছা, আচ্ছা।
মানে এখন ইচ্ছা করলে ফোন করতে পারবেন, ওরা পরামর্শ দিয়ে দেবে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, এইসব ওষুধ আছে। কবে দেওয়া হবে এটা?
হ্যাঁ?
ক্যাম্পটা শুধু আজকে?
হ্যাঁ, আজকে।
আজকে একদিনে। আচ্ছা। আজকে শুধু?
আজকে ক্যাম্পটা করতে হবে? যারা আসছে তাদেরকে ইয়ে করে দেবে।
মানে একটু মেশিনে কাজ আছে, আচ্ছা। সেটা রেজিস্টার করতে হবে।
না, ঠিক আছে। হ্যাঁ? কোনো অসুবিধা নেই।
এই অনুষ্ঠান রাখা হয়েছিল।
মানে আজকে আমাদের ব্যাংকের 18তম প্রতিষ্ঠা দিবস, ঠিক আছে? পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। আগে আমাদের বর্ধমান গ্রামীণ ব্যাংক ছিল, তারপরে 2007 সালে 26শে ফেব্রুয়ারি এটা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক হয়েছে।
কি কি অনুষ্ঠান রাখা হয়েছে? কি কি?
এটা অনুষ্ঠান রাখা হয়েছে, এটা টেলিমেডিসিনের একটা, এম স্বাস্থ্য একটা টেলিমেডিসিনের ব্যবস্থা আজ করা হয়েছে। যারা করতে চান, এটা একটা মোবাইলে আমাদের মেশিনে একটু কাজ আছে, ওটা রেজিস্টার করতে হবে মোবাইল নাম্বারটা। ওই নাম্বারে ফোন করলেই ডাক্তার বলে দেবে আপনার কী অসুবিধা আছে, যেটা ফোন করবেন, ওরা পরামর্শ দিয়ে দেবে, প্রয়োজন হলে প্রেসক্রিপশন সমেত পাঠিয়ে দেবে।
জায়গা কোথা থেকে কথা বলা হবে? ডাক্তারবাবু কোথা থেকে কথা বলবেন?
ডাক্তারবাবু এটা হসপিটালে ঠিক নয়, এটা একটা ইয়ে, ঠিক আছে, মানে আমাদের এখানে মোবাইল নাম্বারটা রেজিস্টার করতে হবে, তার জন্য একটু মেশিনের কাজ আছে, সেটা করলেই ওই নাম্বার দিয়ে দেবো আমরা, দিয়ে দেবে, ওখানে ফোন করলেই ওরা যা সমস্যা হচ্ছে আপনার ডাক্তারবাবু কথা বলবে, কথা বলে যদি ওষুধ প্রেসক্রাইব করে দেবে, প্রয়োজন যদি হয় ওরা প্রেসক্রাইব করে দেবে যে কী কী ওষুধ আপনাকে খেতে হবে এবং ফ্যামিলির গোটা ফ্যামিলি কভার করবে।
কোন হসপিটাল থেকে? না, এবার ডাক্তারবাবুকে দেখানোর জন্য কোথায় যেতে হবে, সেই জায়গা কিছু?
জায়গা এটা মানে ওটা যদি ওরা যদি বোঝে যে না এটা একটু জটিল কেস, প্রেসক্রিপশনে ওরা করে দেবে। তাতে যদি না হয় ওরা পরামর্শ দিয়ে দেবে যে এখানে যান বা এখানে এই করুন, এইখানে এই করুন, এই টেস্টগুলো করুন। ওরা পরামর্শ, মানে এটা প্রাথমিক একটা ব্যাপার আর কি।
এই যে ডাক্তারবাবু দেখার সিস্টেমটা কি একদিনের জন্য না সবসময় চালু?
না, এটা পুরো কন্টিনিউ চলবে এটা।
এখন আজকে থেকে শুরু হয়ে গেল?
হ্যাঁ, আজকে থেকে শুরু হয়ে যাবে।
আপনার নাম?
শম্ভুনাথ সিং সর্দার।
বনগ্রামের এই যে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, তার সূচনা হয় আজ থেকে 10 বছর আগে, 10 বছর পূর্ণ হলো আমাদের। আমরা এই গ্রাম বনগ্রাম থেকে, বনগ্রাম মিলন সমিতির থেকে আমরা খবরের কাগজে বিজ্ঞাপন দেখে আমরা আবেদন করি যে আমাদের ক্লাবে আমরা অ্যাকোমোডেশন দেবো, ক্লাব করার মতো, ব্যাংক করার মতো জায়গা, বাড়ি আপনাদের নির্দেশ মতো আমরা বাড়ি তৈরি করে দেবো। আমরা সে অনুযায়ী বাড়ি তৈরি করে দিই এবং ওনারা এসে এখানে ব্যাংকের আজ থেকে 10 বছর আগে এখানে ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং সেই ব্যাংক আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা সহযোগিতা করে আসছি। ব্যাংক ভালোভাবে চলছে, তার জন্য আমরা মিলন সমিতির পক্ষ থেকে আমরা এই এলাকার মানুষের কাছে আমরা অনেকটাই সুনাম পেয়েছি যে এখানে একটা গ্রামীণ ব্যাংক হয়েছে। যাই হোক, আমাদের খুবই ভালো লাগছে যে আজকে সেই ব্যাংক আজ 10 বছর পূর্তি হলো। এর জন্য ব্যাংক কর্তৃপক্ষকে এবং সরকারকে, মামাটি মানুষ সরকার যে রয়েছে, যারা ব্যাংকের ইয়ে করেছেন, তাদের প্রত্যেককে আমরা মিলন সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আজকের দিন থেকে একটা রোগী দেখার বলে মনে করছেন?
এটা ম্যানেজারবাবু এখনই বলছিলেন যে বিভিন্ন রোগীরা ওই মোবাইল নাম্বারে ফোন করলে তাদের পরিষেবা দেওয়ার জন্য যা পরামর্শ দেবার দেবেন এবং দরকার হলে তারা প্রেসক্রিপশন করে দেবেন এবং প্রয়োজনে তারা কি করতে হবে পরবর্তীকালে তাদের রোগীদের, পেশেন্টদের, সেটা ডাক্তারবাবুরা বলে দেবেন। আর মনে হয় এতে অনেক লোকই উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম গঙ্গাধর গোস্বামী।